Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, আজকের ব্লগটা হচ্ছে দুর্গাপুজো ভাসান, মানে মা দশমীর দিন, চলে যাওয়ার দিন, ভাসানের দিন। তো দেখো এখানে বাচ্চারা প্রচুর ডান্স করছে আর আমি চুপচাপ বসে এদের ডান্স দেখছি। তো দেখো, দেখতে থাকো ব্লগটা। একটা ছোট শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো মা অলরেডি বেরিয়ে গেছে, বরণ ফরণ হয়ে গেছে। আর এখানে আমরা সবাই বসে আছি। আর আমি একটু সিঁদুরও খেলে নিয়েছি, খেলে নিয়ে চুপচাপ এখানে বসে বসে মাকে দেখছি, একটু ডান্সও করলাম, তারপরে মাকে দেখছিলাম। তো চলো এবারে মা নিয়ে যাওয়ার পালা, এবারে ভাসানের দিকে নিয়ে যাবে। তো এখানে সবাই তোলাতুলি করছে। আর ওখানে দেখো বরমশাই আছে, বরমশাইও মাকে নিয়ে আসছে। তো এই সিনটা, মানে এই মুহূর্তটা খুব দুঃখজনক, কিন্তু কি করা যাবে, প্রতিবার তো এটাই হয়ে থাকে আর এটাই হয় হবে। তো চলো এখন মার বিদায়ের পালা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর ছোট শর্টের মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক, চাইলে লাইক করো, কমেন্ট করো, আর জানিও তোমাদেরও পুজো কেমন কেটেছে। চলো ব্লগটা দেখতে থাকো।